নমস্কার বন্ধুরা, তো আজকে আমি বানাচ্ছি বাঁশকাঠি চালের পোলাও। তো এই পোলাওটা বানানোর জন্য কী কী উপকরণ নিয়েছি সেটাই তোমাদের সঙ্গে ফার্স্ট শেয়ার করব, তো দেখতে থাকো। তো এখানে নিয়েছি আমি পাঁচশো বাঁশকাঠি চাল, ওটাকে ভালো করে ধুয়ে দু তিনবার ধুয়ে নিয়ে ওটাকে এক ঘন্টার জন্য ভিজতে দিয়ে দিয়েছি। তারপর কড়াইয়ের মধ্যে ঘি দিয়ে দিলাম। ঘিয়ের মধ্যে তেজপাতা আর গোটা এলাচ, দারচিনি, লবঙ্গ ওটা দিয়ে তার মধ্যে আদা, তো সামান্য আদা দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে যাতে আদার গন্ধটা চলে যায়।
দিয়ে দিলাম বেটে রাখা।
তারপর আমি কিশমিশ আর কাজুটাকে ওর মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিলাম। আর এর মধ্যে এর মধ্যে দিয়ে দিলাম জল ঝরানো চালগুলো। তো এখানে ভালো করে চালগুলো দিয়ে নেড়ে চেড়ে ওর মধ্যে পরিমাণ মতো লবণ, আমি এখানে দু কাপ চাল নিয়েছিলাম, চার কাপ জল আমি অ্যাড করলাম। আপনারা পরিমাণ মতো জল দেবেন। আর এখানে দিয়ে দিয়েছি আমি ফ্রুট কালার। তো ফ্রুট কালারটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি এটাকে এবার ঢাকা দিয়ে রেখে দেবো। আর দিয়ে দিয়েছিলাম গোটা লঙ্কা। তো এটাকে ঢাকা দেওয়ার পর এরকম ঠিক হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম আমি চিনি। তো আমি এখানে পরিমাণ মতো চিনি দিয়েছি, আপনারা পরিমাণ মতো দেবেন। তো এখানে দেখুন আমি নেড়ে চেড়ে ভালো করে এটাকে নাড়তে নাড়তে এরকম ঝরঝরে হয়ে যাবে, তখন নামিয়ে দেবেন। তো দেখুন এটা কেমন হয়েছে আর রান্নাটা কেমন হয়েছে আবার প্লিজ কমেন্ট করে জানান। ফিরে আসছি অন্য ব্লগ নিয়ে।